প্রিয় দর্শক মাটিও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে চেয়ে সাদর আমন্ত্রণ আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষিক্ষেত্রে নতুন নতুন সম্ভাবনা নতুন নতুন সফলতা আপনাদের সামনে তুলে ধরতে চাই আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন উদ্যোগগুলোকে তুলে আনতে চাই আপনাদের জন্য আমাদের আজকের অনুষ্ঠানেও আমরা এরকম কিছু বিষয় তুলে এনেছি তাহলে চলুন চলে যাই আমাদের অনুষ্ঠানের মূল পর্বে ষোলো চাষে মূলা তার অর্ধেক তুলা তার অর্ধেক ধান বিনা চাষে পান অর্থাৎ পান চাষ করতে কোনো রকমের জমি চাষ দেওয়ার দরকার পড়ে না শুধুমাত্র বেডটা তৈরি করে সেখানে লতাটা লাগিয়ে দিলেই হয় পান চাষটা এতই সহজ এটি বর্ণনা করেছিলেন সেই আমরা জানি যে খনার বচন বলে খ্যাত সেই মহারানী যিনি খনা নামে পরিচিত ছিলেন আসল কথা হচ্ছে বাংলাদেশে কিন্তু যুগ যুগ ধরে পানের চাষ করা হচ্ছে এবং কোনো কোনো জায়গায় অনাদরে এমনিতেই লতা বেয়ে উঠছে গাছে এবং সেখান থেকে পান হচ্ছে কিন্তু সাম্প্রতিক সময়ে পান চাষ একটি লাভজনক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে পরিচিতি পেয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে পান চাষ করা হয় কৃষকরা মনে করেন পান হচ্ছে এটিএম কার্ডের মতো অর্থাৎ চারটি পান ছিঁড়ে নিয়ে একটি দোকানে গেলে সেখান থেকে দুই টাকা নিয়ে আসা যায় অর্থাৎ এরকম একটি ফসল সেটি কিন্তু অনেক ক্ষেত্রে পরিকল্পনার অভাবে খুব ব্যাপকভাবে সম্প্রসারিত হতে পারছে না অনেক কৃষক অনেক রকমের চ্যালেঞ্জের মধ্যে আছেন অনেক জায়গায় অনেক রকমের অনাদরে এই চাষটি কিন্তু বেড়ে উঠছে আবার অনেক জায়গাতেই কৃষকরা সফলতা অর্জন করেছেন আমরা চাই যে এই ফসলটি খুব ভালোভাবে বিকশিত হোক চাষ হোক আমরা আজকে এসেছি হরিরামপুরে সেখানে একটি এলাকাতে কৃষকরা কিন্তু পান চাষ করছেন আর সকলে মিলে চেষ্টা করছেন কিভাবে এই পান চাষকে এখানে লাভজনক করা যায় দর্শকরুলি অনুষ্ঠানের এই পর্যায়ে একটি ছোট্ট প্রতিবেদন উপস্থাপন করছেন আতাউর রহমান বিটন প্রিয় দর্শক আমরা পান নিয়ে কথা বলছিলাম এবং পান হচ্ছে এত প্রয়োজনীয় একটি উদ্ভিদ যেটি আমরা দেখতে পাই যে আমাদের সামাজিক আচার অনুষ্ঠানে কিন্তু এই পান আমরা দেখতে পাই মানিকগঞ্জ জেলার হরিরামপুরের রামকৃষ্ণপুর এলাকায় অনেক কৃষক কিন্তু পানের আবাদ করেন আশেপাশে আরও অনেকেই পানের আবাদ করেন আমরা ফারুক মোল্লার পানের যে বরজ সেই বরজে এসেছি বিশাল বড় আয়তনের এই বড় যে এখানে খুবই উন্নত মানের পান উৎপাদন করা হয় আমরা জানি যে মানিকগঞ্জ জেলার অনেকগুলো উপজেলাতেই কিছু কিছু পান উৎপাদন হয় কিন্তু হরিরামপুরে তুলনামূলকভাবে পান উৎপাদন হয় অনেক বেশি এই এলাকায় পান সম্প্রসারণের আরেকটা প্রধান কারণ ছিল এক সময় এখান থেকে পান বিদেশে রপ্তানি করা হতো পান রপ্তানি করার ক্ষেত্রে কিন্তু কিছু চ্যালেঞ্জও আমরা দেখতে পেয়েছি কারণ অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত কেমিক্যাল বা অন্যান্য উপাদান ব্যবহার করার কারণে পানের ভেতরে অনেক রকমের ভাইরাস ব্যাকটেরিয়া রোগ বালাই এগুলো হয়তো দেখা যেতে পারে এবং যে কারণে দেখা যায় যে বিদেশের বাজারে পান রপ্তানির ক্ষেত্রে যেটুকু সম্ভাবনা ছিল সেটুক কমে গেছে কারণ পানের যে সালমনিলা এবং নানা রকমের যে রোগ বালাই সেগুলো আমরা দেখতে পেয়েছি এবং স্বাভাবিকভাবে এগুলো থাকলে কখনো বিদেশের পানের বাজারে প্রবেশ করা যাবে না বাংলাদেশ থেকে পান রপ্তানি হয়তো পাকিস্তানে কিন্তু এই পান রপ্তানির উপরে এক সময় নিষেধাজ্ঞা ছিল পাকিস্তানের সরকারের অধিক শুল্কের ব্যবস্থা ছিল যে কারণে বাংলাদেশের পান যে সেখানে খুব একটা সুবিধা করতে পারতো না তবে বর্তমান সময়ে এসে এটিকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে এবং কেউ কেউ নতুন করে পান রপ্তানির বাজার অনুসন্ধানের চেষ্টা করছেন এখানে খুব ভালো মানের পান উৎপাদন করা হয় এবং সেটি উদ্যোক্তারা নিজেরাই বললেন যে তাদের ভালো মানের পান উৎপাদনের কথা চলুন একটু শোনা যাক তাদের কথা সুপ্রিয় দর্শক মণ্ডলী আমাদের বাঙালি মানুষের পান একটা বড় জায়গা জুড়ে আছে আমাদের গানে রয়েছে যদি একটা মন পাইতাম সদরঘাটের কিংবা মহেশকালের পান ও খেলি তারে বানায় খাওয়াইতাম এই যে পান সেই পান আমাদের অর্থনীতিতে কৃষি অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ জায়গা জুড়ে আছে আমরা এখন দাঁড়িয়ে কথা বলছি পদ্মাবিধ মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার একটা প্রত্যন্ত গ্রাম রামকৃষ্ণপুর ইউনিয়ন থেকে এখানে একদল চাষী তারা দীর্ঘদিন ধরে পান চাষ করেন এবং এই পানটাই তাদের কোমর সোজা করে কিংবা মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকার কিংবা তাদের অর্থনীতি মেরুদণ্ড যেভাবেই আমরা বলি না কেন কিন্তু সম্প্রতি এই পান চাষেও নানান সমস্যা দেখা দিয়েছে পান চাষের একদিকে যেমন রপ্তানির সম্ভাবনা রয়েছে আরেক দিকে নানান প্রতিকূলতার কারণে সে রপ্তানিও ঠিকমতো করা যাচ্ছে না আমরা এখানকার চাষিদের সঙ্গে কথা বলতে চাই আমরা সেজন্য এসেছি মাটিও মানুষটি আপনারা থাকুন আমাদের সঙ্গে আমি এখন কথা বলছি এখানকার কয়েকজন পান সঙ্গে ফারুক হোসেন এটা আপনাদের এই যে পান বাগানে আমরা এখন দাঁড়িয়ে আছি এটা কতটুকু জমির উপরে আমার এক একর চল্লিশ এক একর চল্লিশ আপনাদের এই জনপদে আপনি ছাড়াও তো নিশ্চয়ই আরো অনেকে পঞ্চাশ থেকে পঞ্চাশ জন আর কি এবং আপনাদের

অনেক আছে আর এখন তাহলে কি পান চাষের প্রতি এখনও উৎসাহী আছে নাকি আপনারা অনেকেই তো আছেন পান করছেন আপনারা কি উৎসাহী আছেন নাকি আপনারা পান চাষ নিয়ে আপনাদের কোনো বক্তব্য আছে না আমাদের উৎসাহী আমরা আমরা এখনও আমরা ভালো আছি এখনও ভালো এখনও ভালো আছি আচ্ছা এখন আমরা ভালো আছি আমরা সামনে মানে দুইটা মাস আমাদের কষ্ট করতে হতেছে এবং আমাকে আবহাওয়া সমস্যাটা হচ্ছে ও বৃষ্টিতে বেশি আমাদের সমস্যাটা করতেছে বৃষ্টি একটা বড় সমস্যা বড় সমস্যা মানে মেনলি সমস্যা হলো বৃষ্টি আচ্ছা আমার বর্তমান আর কি পোকামাকড় পোকামাকড় আছে ওটা আমরা কতদিন ধরে ব্যবহার করছি আচ্ছা ওকে জলবায়ু পরিবর্তনের সাথে সাথে আপনাদের এই যে একটা চাষাবাদ সেখানেও তার একটা প্রভাব রয়েছে প্রভাব আপনাদের সঙ্গে ওই কথা বলি আপনারা কি মনে করেন 50 লাখ জনক আচ্ছা উনি যে কথাগুলো বললেন ফারুক সাহেব একই মত আপনাদের হ্যাঁ আপনারা 50 চালিয়ে যেতে চান এখানে উপজেলা কৃষি অফিসার তহিদুজ্জামান খান তারা জানালেন যে কিভাবে তারা পান চাষের ক্ষেত্রে সহযোগিতা করছেন একটা কথা বলে রাখা ভালো যে পান হচ্ছে এমন একটা ফসল যে ফসলের ক্ষেত্রে আমাদের সরকারের খুব বেশি প্রযুক্তি আছে তা কিন্তু নয় তার কারণটা হচ্ছে এটা নিয়ে গবেষণা বা সম্প্রসারণ কার্যক্রমও খুব সীমিত যেটুক বিকশিত হয়েছে সেটুক কৃষকের হাত দিয়ে বিকশিত হয়েছে তারপরও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চেষ্টা করছেন এগুলোকে সহযোগিতা করার জন্য আমরা উপজেলা কৃষি অফিসার তহিদুজ্জামান খান এবং উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার জহিরুল ইসলাম সুবর কাছ থেকে শুনলাম পান চাষ নিয়ে তাদের যে স্থানীয় কর্মকাণ্ড সেই বিষয়ে দর্শক মন্ডলী কৃষি সমৃদ্ধ মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার এই রামকৃষ্ণপুর ইউনিয়নে আমরা পঞ্চাশ নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলছি আমরা একটু আগে কৃষকদের সঙ্গে কথা বলেছি আমরা জেনেছি তাদের কথা এখন আমি কথা বলছি এই হরিরামপুর উপজেলার কৃষি কর্মকর্তা কৃষিবিদ জনাব তহিদুজ্জামানের সঙ্গে তিনি রয়েছেন আমাদের সঙ্গে এবং আমাদের সঙ্গে আরও রয়েছেন হরিরামপুর উপজেলার কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জনাব জহিরুল ইসলাম শুভ তিনি আছেন আমাদের সঙ্গে জনাব আমরা কৃষকদের সঙ্গে কথা বলেছি এবং তারা বলছে পান চাষ লাভজনক আপনারা কিভাবে তদারকি করছেন কিভাবে সহায়তা করছেন কিভাবে সম্ভাবনা দুয়ার খুলে আপনাকে আসলে হরিরামপুর উপজেলায় আমাদের এই রামকৃষ্ণপুর ইউনিয়ন এবং গোপীনাথপুর ইউনিয়ন এই দুই ইউনিয়নে আসলে মূলত পান চাষটা হয় তো আমার হরিরামপুরে আমরা প্রায় যেহেতু মাঠের তত্ত্ব তাতে তিন হেক্টর এর বেশি আমার এখানে আসলে পানের জায়গা আছে এবং সেখানে প্রায় প্রায় ত্রিশ থেকে চল্লিশটা পানের বরজ আমার এখানে আছে তবে রিসেন্টলি যেটা হচ্ছে বিগত কয়েক বছর যাবত আসলে এখানে যে পানটা আসলে কৃষক করে যেটা হলো সাঁচি পান সেটা হলো পাকিস্তানে আসলে তারা রপ্তানি করতে পারতো তো বর্তমানে মানে বিগত কয়েক বছর যাবত সেটি বন্ধ আছে যার কারণে এরা ওই সাঁচি পানটা আসলে এখন করে না এখন আরেকটা যে লোকাল পান সেটা করে যার কারণে দেখা গেছে যে ওই সাঁচি পান যেটা করতো সেটাতে তাদের আসলে লাভজনকটা বেশি ছিল তো বর্তমানে আসলে আমরাও যেটা আমাদেরও আসলে যেমন নিজে আমাদের অধিদপ্তরেও আসলে এই ধরনের পান নিয়ে খুব বড় ধরনের প্রকল্প এই ধরনের নাই যেহেতু আসলে আমাদের মেইন যে বিভিন্ন ফসল আসলে মাঠ ফসল ধান বা এই ফসলকেই ধরা হয় তো যার কারণে দেখা যায় যে অর্থপরি আসল যেগুলো আছে তার মধ্যে পান একটু অন্যতম তো তারপরেও আমাদের কিছু কর্মসূচি আছে সেগুলোর মাধ্যমে আমরা হয়তো তাদেরকে প্রশিক্ষণ কয়েক বছর আগে হয়েছে আসলে আমরাও চেষ্টা করব যেহেতু তাদের সমস্যার কথা আমরা শুনেছি এখানে উপজেলা নির্বাহী মহোদয় আছে আমরা সামনের যে উপজেলা পরিষদের যে এডিপির যে অর্থ থাকে ওখান থেকে আমরা হয়তো তাদের এরকম কৃষকদের একটা প্রশিক্ষণের আমরা হয়তো ব্যবস্থা করব এবং তাদের এই প্রাণটাকে এই হরিরামপুরের এই পান চাষিদেরকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় সে বিষয়ে আমরা কাজ করব এছাড়া তারা আসলে আমাদেরকে যে তথ্য দিয়েছে যে তারা আসলে বিভিন্ন সময় আসলে কীটনাশক যে কেমিক্যাল আসলে এই বিষয়গুলো বেশ এক ধরনের এগুলো তারা পানে ব্যবহার করে তবে আমরা একটু তাদের সাথে ইয়া করে একটু হয়তো অল্প পরিসরেও একটু ট্রায়াল করে আমরা দেখবো যে আমাদের এখন বাজারে বিভিন্ন ধরনের জৈব বালাইনাশক আমরা এবং ইভেন আমরা আমাদের ডিলার যারা আছে তাদেরকেও আমরা মেসেজ দিয়েছি যে আপনারা এই জৈব বালাইনাশক এগুলো যেন কৃষক অ্যাভেলেবেল হয় বা আপনারা আপনাদের কাছ থেকে যেন কিনতে পারে এই বিষয়টি তাদেরকে আমরা অলরেডি নির্দেশনা দেওয়া আছে তো আমরা আশা করছি সামনে এই জৈব বালায়সক নিয়ে কাজ করব। এবং তাদেরকে অত অল্প প্লটে হলেও সেটিকে যদি বাস্তবায়ন করা যায় আমরা দেখব যে এখানে রাসায়নিক কীটনাশক বা এই ধরনের বিষ ইউজ করে কি ধরনের ফলন হয় প্লাস তো সামনে হয়তো এই ধরনের আমাদের ব্যবহার করবেন এবং কৃষককে আপনারা এই ব্যাপারে সহযোগিতা করবেন খুব ভালো উদ্যোগ জি শুভ সাহেব আপনি মাঠ পর্যায়ে তো সম্প্রসারণের কাজগুলো করছেন তো আপনার কাছে আমার একই প্রশ্ন যে এই বালায়নাশকের ক্ষেত্রে যে জৈব বালায়নাশক ইভেন শুধুমাত্র আমি পানের কথা বলছি না পানসহ কৃষকদের যে তাদের মধ্যে জৈব বালায়নাশকের ব্যবহার বৃদ্ধির ব্যাপারে সচেতনতা সৃষ্টিতে আপনারা কি ধরনের পদক্ষেপ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আপনারা নিয়ে থাকেন ধন্যবাদ আমাদের উপজেলা কৃষি অফিসের হল রুমে বা আমরা যখন ট্রেনিংয়ের ব্যবস্থা হয় কৃষকদের জন্যে তখন আমরা সব সময় আমরা তাদেরকে জৈব বালান উপরে কথা বলি যেমন আমাদের জৈব ছত্রনাশক বলে একটা আছে ট্রাইকো কম্পোস্ট আমরা সবসময় আমাদের বিভিন্ন স্কুল আমাদের যে পার্টনার স্কুল থাকে বা বিভিন্ন প্রকল্পের আন্ডারে যখন আমাদের কৃষক ট্রেনিং থাকে আমরা সব সময় তাদেরকে এই এইসব জৈব বালানাশক সম্পর্কে বা এর যে উপকারিতা সম্পর্কে আমরা কৃষকদের সচেতন করে তুলি আমরা প্রচেষ্টাটা করি সেই চেষ্টাতেই আমরা করছি অনেক ধন্যবাদ জৈব ও ভ্যালেনার সব বলতে আমরা বুঝবো যে একেবারে কেচ সার থেকে শুরু করে ট্রাইকোডার্মা থেকে শুরু করে ইওলো ট্র্যাপ ফেরোমোন ট্র্যাপ যেগুলো আছে আসলে গাছে যদি পোকা ধরে বা গাছ যদি পচে যায় তাহলে তো কৃষক সে তো তার মাথা খারাপ হয়ে যাবে সেটাই স্বাভাবিক আমরা তো চাই না কৃষক ক্ষতিগ্রস্ত হোক সুতরাং কৃষককে সহায়তা দেওয়ার জন্য বিজ্ঞানীদের যে গবেষণা এবং তাদের তারা যে উপায় খুঁজে পেয়েছেন তো যতটুকু উপায় আমাদের अवेलेबल আছে সেটা কৃষকে জানাতে হবে সেই কাজটাই বোধহয় আমাদের যে আপনাদের সকলকে ধন্যবাদ উপজেলা নির্বাহী কর্মকর্তা আক্তার তিনি খুবই আগ্রহী কৃষির বিভিন্ন রকমের বৈচিত্র্যপূর্ণ ফসল নিয়ে পান চাষকে সম্প্রসারণ এবং পানের বৈদেশিক রপ্তানির ক্ষেত্রে তিনি উদ্যোগ নেওয়ার পক্ষপাতি আমরা শুনে নিলাম তার কাছ থেকে তার কিছু প্রতিক্রিয়া আমরা এখন কথা বলছি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা কোহিনুর আক্তারের সঙ্গে আপনাকে মাটি মানুষ টিমের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই জি আপনি তো প্রশাসন পরিচালনা করেন খুব কঠিন কাজ এই প্রশাসন পরিচালনার সাথে সাথে কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনার আগ্রহ কেমন আসলে আমি নিজেও একজন কৃষক পরিবারের সন্তান সেই হিসাবে কৃষির ক্ষেত্রে আমার ব্যাপক আগ্রহ রয়েছে আমি ইতিমধ্যে এখানে পোস্টিং হওয়ার পর থেকে কৃষি অফিসারের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি এবং কৃষিকে কিভাবে আরও সামনে এগিয়ে নেওয়া যায় বিশেষ করে আমাদের হরিরামপুর উপজেলার কৃষকদের উন্নয়নে কিভাবে ভূমিকা রাখা যায় সেক্ষেত্রে আমাদের মানে প্রতিনিয়তই কথা হয় এবং আমরা আমি মনে করছি যে অবদান রাখতে পারছি অনেক ধন্যবাদ আপনাকে আমরা সেটা বিশ্বাস করতে পারছি কারণ এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এটা একটা প্রত্যন্ত অঞ্চল আমার কাছে মনে হলো দুর্গম এরিয়া এবং সেখানেও আপনি আমাদের সঙ্গে এসছেন এবং আপনি এই এই সমস্ত মানুষের সঙ্গে কৃষকদের সঙ্গে আপনি কথা বলছেন সেটা সেটার দ্বারা বোঝা যায় যে কৃষির প্রতি আপনার ভালোবাসা রয়েছে তো আমরা এখন যে পান ক্ষেত্রে দাঁড়িয়ে আছি আপনি জানেন যে পান আমাদের একটা অর্থকরী পণ্য কৃষির ক্ষেত্রে তো এই পান উৎপাদনের ক্ষেত্রে এখানে যে তিরিশ চল্লিশটা বরজ আছে এই উপজেলাতে যেটা কৃষি কর্মকর্তা আমাদের জানালেন তাদের কিছু চ্যালেঞ্জ রয়েছে তো এই ব্যাপারে আপনি কি বলবেন আসলে এটা আমাদের সরকারের পক্ষ থেকে এই ধরনের সুবিধা দেয়া বিশেষ করে পানের ক্ষেত্রে আমি বলবো যে অপ্রতুল তো আমরা আমাদের পক্ষ থেকে যে ধরনের সহযোগিতা দেওয়া সম্ভব আমরা সেটা পরিকল্পনা করছি প্রাণ কিভাবে কীভাবে তাদেরকে এই দুঃসময়ে যখন তারা বিশেষ কারো বিশেষ কিছু বিষয়ে বিশেষ করে অতিবৃষ্টি বা অন্যান্য কারণে ক্ষতিগ্রস্ত হলে তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায় ইতিমধ্যে আমাদের ইয়েতে অতিবৃষ্টির কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা আমাদের জেলা প্রশাসক স্যারের মাধ্যমে আমরা সহযোগিতা পেয়েছি ক্ষেত্রে হয়তো সহযোগিতাটা একদমই অপ্রতুল তবে আমরা প্রতিনিয়তই কৃষকদের কাছে খোঁজখবর নিচ্ছি যে তাদের কি ধরনের সহযোগিতা প্রয়োজন এবং এখান থেকেই কিন্তু আজকে আমরা এখানে এসেছি আমাদের কৃষকরা জানিয়েছেন যে রপ্তানি করার সম্ভাবনা রয়েছে সেক্ষেত্রে আমরা চাচ্ছি যেন এটা জনমানুষ জানে বা আমরা এটা রপ্তানির প্রক্রিয়াতে যেতে পারি তো আমরা চাই যে হরিরামপুরের যে ঐতিহ্য ইতিমধ্যে তারা ইতিপূর্বে রপ্তানি করতো তো আমরা চাই সেই রপ্তানিতে আবার যেন গিয়ে আমাদের কৃষকরা স্বাবলম্বী হতে পারে অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী হলে আমি মনে করি যে এখানে কর্মসংস্থান সৃষ্টি সহ উপজেলার যে সার্বিক উন্নয়ন সেটা সম্ভব হবে অর্থাৎ কৃষি এবং সেটা করবার জন্য কৃষকদেরকে তো কারিগরি প্রশিক্ষণ দিতে হবে আপনার উপজেলার পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে নিঃসন্দেহ কৃষি অফিসের পক্ষ থেকেই তো আমরা তাদেরকে কোন যে আমাদের যে জৈব পালায় রয়েছে বা আমাদের যে জৈব চাষাবাদ পদ্ধতি আছে বিশেষ করে পানের ক্ষেত্রে অনেক অঞ্চলে কিন্তু এর উদাহরণ রয়েছে সেই ধরনের প্রযুক্তিগত সহায়তা কারিগরি সহায়তা তাদেরকে আমরা দিতে আপনি কি অবশ্যই অন্য কোন জেলায় বা উপজেলায় এই ধরনের প্রক্রিয়া নেওয়া হচ্ছে সেটা আমরা এখানে নিয়ে প্রথমে প্রাথমিকভাবে শুরু করে কিভাবে তাদেরকে সম্পূর্ণ জৈব প্রক্রিয়ায় এবং অর্গানিকভাবে পান উৎপাদন করে দেশের বাইরে রপ্তানি করা যায় সেটার জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করব। এবং আমরা সামনে প্রকল্প নিয়ে বিশেষ প্রকল্প নিয়ে আমরা চাইব যে এখানকার পান চাষীদের ভাগ্য উন্নয়ন করতে আপনার এই সুদৃঢ় প্রতিশ্রুতি আমার বিশ্বাস যে এখানকার যারা পাঞ্চাশী তাদেরকে শুধু অনুপ্রাণিত করবে না সারা দেশের অন্যান্য যারা পাঞ্চাশী আছেন এবং যারা কৃষি অর্থনীতিকে সবল করার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তাদের সকলকেই অনুপ্রাণিত করবে আপনার এই আন্তরিকতা এবং আপনার এই যে সদিচ্ছা তার জন্যে মাঠীয় মানুষের পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ